কাঁচা আমের ভর্তা তৈরি করে নিয়েছি, বৈশাখী, পহেলা বৈশাখ বলে কথা।
নাগরদোলা, নাগরদোলা।
আনিসুল হক লেখক।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আমরা প্রথমবার মেট্রো রেলে ঢাকা বিশ্ববিদ্যালয় যাব, তো সেটার ভিডিওটাই আজকে থাকবে। আর ওখানে আমরা কি কি মজা করেছি, ওখানে আসলে নববর্ষের, বাংলা নববর্ষের যে একটা মেলার উৎসব যা হয় সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আপনারা না যান বা তাহলে চারুকলা ইনস্টিটিউটে যদি না যান তাহলে বুঝতেই পারবেন না যে পহেলা বৈশাখের উদযাপনটা কেমন হয়। তো আমি চেষ্টা করেছি, কিছু কিছু ভিডিও শেয়ার করেছি। আমরা ওখানে নাগরদোলায় দুলেছি, আমার ছেলে মেয়ে খুব মজা করেছি। তো সেটার ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তিনটি পদ্ধতিতে টিকিট কাউন্ট করা যায়। আরেকটি পদ্ধতি হচ্ছে যে আপনারা ওখানে টাকা দিয়ে ওখান থেকে আপনারা টিকিট সংরক্ষণ করতে পারবেন সরাসরি। আরেকটা হচ্ছে মেশিনের মাধ্যমে, যেটা আজকে আমি দেখাবো আপনাদের, বা আমি আজকে মেশিনের মাধ্যমে টিকিটগুলো কাউন্ট করেছি। একদম নিজেরাই টিকিট টাকা দিয়ে নিজেরাই টিকিট কাউন্ট করতে পারবেন। তো এখানে একটু ঝামেলা হয়েছে যে একদম 500 টাকা নোট, বড় নোট আর কি না দেওয়াটাই ভালো হয়। আর টাকাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো টাকা দিতে হবে, নাহলে মেশিন নিতে চায় না। তো প্রথমে আমরা ক্লিক করে যেখানে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়, সেটা ক্লিক করে ঠিক করলাম। এরপর অ্যামাউন্ট আসবে, প্রতিজন কত করে, 90 টাকা করে ছিল। তো আমাদের তিনজনের 270 টাকা ছিল। তো আমরা টাকাটা ওরাই বলবে যে এখন টাকা পে করেন, তখন আমরা টাকা দিব। আর আমাদের একটু ঝামেলা হয়েছিল, হয়তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা 500 টাকা নোট দিয়েছিলাম, ওটা নেয়নি বা টাকার কোনো ঝামেলা ছিল জানি না, ব্যাক করেছে। আবার আমরা টাকা এমনি টাকা দিয়েছিলাম, সেটা একটু ভাঁজ করা ছিল মেবি, সেজন্য নিচ্ছিল না। এই করে অনেকটু সময় নিয়েছিল। তারপরে আস্তে ধীরে টাকাটাকে আমরা সুন্দর মানে একটু সমান টমান করে দিলাম, তারপর নিয়েছে, তারপর আমরা টিকিট পেয়েছি আল্লাহর রহমতে। একটু ঝামেলা হয় ওখানে, হচ্ছে নিয়মটা টাকাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কোনো ছেঁড়া বা নরম টাকা এখানে দেয়া যাবে না, তাহলে কিন্তু এটা নিতে চাবে না, এই আর কি। আর নাহলে সব কিছুই সহজ পদ্ধতি ছিল। তারপর সুন্দরভাবে তিনটা ticket cut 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 করে বের হয়ে গিয়েছিল। <laughs> একটু মজা করলাম, কিন্তু ভালো লেগেছিল যে একদম আমাদের বাংলাদেশ কতটা এগিয়ে গিয়েছে, একদম বাইরের দেশের মতো হয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশে তো এত পরিষ্কার পরিচ্ছন্ন টাকা সবার কাছে থাকে না। এটার জন্য একটু প্রবলেম ফেস করেছি আমি। তারপর আল্লাহর রহমতে আমরা সুন্দর মতোই পৌঁছে গিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় 35 মিনিটের মধ্যে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আর অল্প সময়ের মধ্যে এত আরামে যাওয়া যায় বলাই যায় না। তো আমি প্রথমবার তো গিয়েছি, এর জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছিল। তো আমরা ওখানে পৌঁছে আবার খুব মজা করেছি, তো সেটার ভিডিওটাও দেখতে পাচ্ছেন হয়তো।
ওয়াও, এই যে আমরা চলে আসছি, মাত্র 35 মিনিট লেগেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় চলে এসেছি মেট্রো রেলে। অনেক অনেক অল্প সময়ে আর অনেক আরামে চলে আসলাম। কেমন লাগতেছে? অনেকদিন, অনেক বছর পর। ওকে।
কেমন লাগলো তোমাদের? শেষ আমাদের যাত্রা বৈশাখী আমরা উদযাপন শেষ করে ফেললাম, এখন বাসায় ফিরে যাচ্ছি।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আসার সময় উত্তরা থেকে মিষ্টি মুখ, এটা দোকান থেকে, এখান থেকে ছানা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মিষ্টি দই, এই তো খুবই টেস্টি এই দোকানের মিষ্টিগুলো। আর দইটাও খুবই মজা ছিল, সবচেয়ে বেশি মজা ছিল মালাই চপটা। এই একটু দাম বেশি, 660 টাকা হয়তো, আমার মনে আসতেছে না এরকম দাম হবে দই ইয়াটা মালাই চপটা। আর 340 টাকা কেজি হচ্ছে মিষ্টি দই।